ওয়ালাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। মাহে রমজান মাসের উপলক্ষে আপনাদের সাথে আমি একটু ভিডিওতে কিছু বলতে চাইতেছি, সেটা আপনারা একটু দেখেন, এই আর কি।
কেমন আছেন? আচ্ছা, দেখি যে ওনার ঘরে আসলে কি কি জাতের রেসার আছে এবং কি কি কালার আছে। মানে বেশিরভাগই রেড চেকে এবং মিলি কবুতর পেলে লালন পালন করে থাকে। তো হচ্ছে মিলি, যাদের বাচ্চা কাচ্চা লাগবে উনি আসলে মাস্টার পেয়ার বিক্রি করবে না। আপনারা যাদের বাচ্চা প্রয়োজন বাচ্চা নিতে পারবেন। এই বাচ্চাগুলা আরও মোটামুটি বিশ দিন তো সময় লাগবে, বিশ পঁচিশ দিন পরে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার। এই হাঁড়িতে দুইটা বাচ্চা আছে, যাদের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করে নিবেন। তো এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আপডেট আর কি, বর্তমানে ওনার ঘরের কবুতর কি অবস্থায় আছে এবং বাচ্চা আছে না বাচ্চা ছাড়া আছে, বাচ্চা কতদিন পরে দিতে পারবে। যারা অনেকেই আছেন একটু কম দামের ভিতরে চান, হ্যাঁ, তাদের জন্য আসলে এই কবুতরগুলো এবং কবুতরের বাচ্চাগুলো কোয়ালিটি ফুল কবুতর, কিন্তু একটু কম দামের ভিতরে বিক্রি করে উনি। মাশাআল্লাহ, খুব সুন্দর এই মাস্টার পেয়ারটা মিলি বাচ্চা সহ। তো মাস্টার পেয়ার তো আর বিক্রি করবেন না
না না, মাস্টার পেয়ার আপাতত বিক্রি করার মতো নাই।
মাশাআল্লাহ। এই হচ্ছে আরেকটা মাস্টার পেয়ার, এটা খুব বড় সাইজের এক জোড়া কবুতর মিলি। এই জোড়ারও বাচ্চা আছে। তো যাদের বাচ্চা প্রয়োজন, যে ভালো কোয়ালিটি বিগ সাইজ এবং ভালো কালারের বাচ্চা চান, যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। এগুলা কি ডিমে আছে না বাচ্চা আছে?
না না, বাচ্চা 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 আছে, এটা বাচ্চা চার পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ, বাচ্চা আছে। এ- এগুলা আচ্ছা, এগুলার বাচ্চা কি বুকিং এ আছে না কেউ চাইলে দিতে পারবেন?
না না না, দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো মূলত আজকের ভিডিওটা যারা বাচ্চা চান একদম মা বাবা দেখা, হ্যাঁ, এবং কিছুদিন ধৈর্য ধারণ করা, কারণ অনেকে আছে কবুতর বিক্রি করে, এইখানকার কবুতর ওইখানে, এইখানকার কবুতর ওইখানে, অথবা মিথ্যা কথা বইলেও বিক্রি করে। তো ব্যাপার হচ্ছে, হ্যাঁ, এই যে দেখাই দিচ্ছি, সময় লাগবে কিন্তু পিওর জিনিস পাবেন আর কি।
না, আমাদের কাছে ওইটা পাবেন না ইনশাল্লাহ। এটা হ্যাঁ,
এই বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছে?
এটা চার দিন হয়েছে বয়স।
চার দিন হয়েছে এই বাচ্চাগুলোর।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে চার দিন।
মাটা একটু সরাইতে হবে তাহলে।
মাশাআল্লাহ, মাটা অনেক সুন্দর। দেখি বাচ্চাগুলো একটু বাই করেন তো। এ হচ্ছে বাচ্চাগুলো, মাশাআল্লাহ, দুইটা বাচ্চারই রেড চেকার আসবে বোঝা যাচ্ছে আর কি,
আমার সেম সেম কালারে আসে, এতে কোনো কোনো ডিফারেন্স আসে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যেগুলি আসে।
সেম সেম কালারই আসে। তাও ইনশাল্লাহ এগুলা বড় হোক, বড় হোক, তারপরে আবার আপনাদের আরেকটা আপডেট ভিডিও দিব, সেটা হচ্ছে পনেরো থেকে আঠারো দিন পর, মানে ঈদের এক সপ্তাহ দশ দিন পরে আর একটা আপডেট ভিডিও দিব এই বাচ্চাগুলা কি অবস্থায় আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এই মিলির বাচ্চাগুলো একটু বাই করেন তো দেখি। আচ্ছা, মিলি বাচ্চা, হ্যাঁ, এগুলা দুইটাই মিলি হবে মা বাবার মতোই।
হুম,
এই বাচ্চাগুলো ইনশাল্লাহ দশ দিন বা পনেরো দিন পরে আপডেট দিলে পারফেক্ট একটা বুঝবেন আর কি। তাও যাদের প্রয়োজন আগে ভাগে বুকিং দিয়ে রাখবেন, যাদের পছন্দ দামাদামি করে বুকিংয়ে দিয়ে রাখবেন, তাহলে বাচ্চাগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। তো মাশাল্লাহ আরেক জোড়া রেড চেকার মাস্টার পেয়ার, এটারও চার দিন বয়স না?
হ্যাঁ, এটাও চার দিন বয়স হয়েছে বাচ্চা, বাচ্চা। হ্যাঁ,
ওনার হচ্ছে সব থেকে পুরান, আপনার ঘরে তো মানে এটাই সব থেকে মাস্টার মানে main pair, আর পুরান কবুতর এই জোড়াটাই।
এই এই যে হ্যাঁ, master pair, main pair, check.
এই জোড়া মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চা করে, প্লাস এগুলার বাচ্চা অনেক বিগ সাইজ আর কালার অনেক সুন্দর আসে, প্রত্যেকটা জোড়ারই আসে, তবে এই জোড়াটার একটু ব্যতিক্রম। তো এই বাচ্চাগুলো একটু বাই করেন দেখি। মাশাল্লাহ এ হচ্ছে রেড চেকারের বাচ্চা, দুইটাই বাচ্চা মাশাল্লাহ দেখেন ভরপুর খাওয়া দাওয়া, খুব সুন্দর আর খুব স্বাস্থ্যবান মাশাল্লাহ, ঘেক ভরা খাবার। তো যারা বিগ সাইজের বাচ্চা খুঁজেন একটু লো প্রাইজের ভিতরে, তারা যোগাযোগ করবেন
হ্যাঁ, এবং quality full, colour same colour, কালারে কোনো ফাটা নাই, ই নাই।
মাশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন বাচ্চা কত সুন্দর আসছে মাশাল্লাহ। তো অনেক কবুতরই আসলে ডিমে আছে, অনেক কবুতর বাচ্চা নিয়ে আসে। তো যাদের মাক্সি দরকার এই মাক্সি নিতে পারবেন, বাচ্চা ডিমে আছে ফুটার পর ইনশাল্লাহ। আর যাদের পেডিগ্রি সহ কবুতর প্রয়োজন, এই যে এগুলা নিতে পারবেন সবজি, এগুলা পেডিগ্রি সহ এগুলার বাচ্চা সেল করা হবে। হ্যাঁ, উনি এগুলো আমার কাছ থেকে আসলে কালেকশন করছিল। নটটা ওম দিতেছে। তো এই জোড়া পেডিগ্রি আছে সবজি। তো কালো আছে এক জোড়া, তো কালোর তো কালো আছে, যাদের কালো বাচ্চা প্রয়োজন যোগাযোগ করলে হয়তো কালোর বাচ্চাও পাইতে পারেন। তো এই জন্য যোগাযোগ করতে হবে আর কি, যারা চান।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
তো এইখানেও এক জোড়া মিলি আছে, তো এই জোড়াটাও মাশাআল্লাহ খুব সুন্দর মিলি আর একটা পেয়ার। মাদিটা হাড়িতে আছে ডিমে আর নটটা দাঁড়ায় আছে। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতেছেন, যোগাযোগ করলে বাচ্চা নিতে পারবেন, যোগাযোগ করবেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, তবে এগুলো নাকি বিক্রি হয়ে গেছে। এগুলো আছে না বিক্রি করে ফেলেছে, সেল হয়ে গেছে।
না না, এগুলি সেল হয়ে গেছে, এগুলি নেওয়া যাবে কালকে।
আচ্ছা, এগুলো সোল্ড আউট বাচ্চা, যদি বাচ্চা প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এগুলি আবার পেডিগ্রি আছে।
এগুলো পেডিগ্রি আছে। এগুলোর মা বাবা হচ্ছে এই যে এইখানে না?
হ্যাঁ, বাবা দেখেন,
আচ্ছা, এ হচ্ছে মা বাবা, মাদিটা হাড়িতে বইসা আছে আর বাবাটা হচ্ছে দাঁড়ায় আছে। বাচ্চা এবারে বাচ্চা কয়টা আছে, একটা না দুইটা?
একটা বাচ্চা মারা গেছে, দুইটি করছিল, একটা মারা গেছে।
মারা গেছে।
তো মাশাআল্লাহ নিচে ওনার আরেক জোড়া মিলি আছে। তো ওনার কাছে আসলে কালেকশনে মিলি আর রেড চেকারই সব থেকে বেশি। হ্যাঁ, যারা মিলি রেড চেকার কবুতর পছন্দ করেন তাদের কাছে খুব ভালো হবে, কারণ ওনার কাছে মিলি আর রেড চেকার হিউজ পরিমাণে আছে, বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখানে আরেক পেয়ার মিলিয়ে আছে, এই যে নিচেও।
আচ্ছা, ওই জোড়াও দেখাবো ইনশাল্লাহ। এগুলা ডিমে আছে, তো এগুলার বাচ্চাও নিতে পারবেন যদি জোড়া বাচ্চা হয় আর কি। তো এখানেও মাশাল্লাহ আরেক জোড়া মিলি কবুতর, এই যে নটটা দেখেন কত কিউট, আর মাদিটা হাড়িতে বৈশা আছে, এই যে তাদের ডিম।
আর যেখানে ওই আপনার সবজির বাচ্চাগুলি দেখছেন, এই দুই পেয়ার বাচ্চাই একজনের কাছে বিক্রি হয়েছে।
জি
এই যে বাচ্চা দেখেন একদম বড় সাইজ, বিগ সাইজ, এখন এই মাথার পশম হলুদ পশম এখনো।
মাশাল্লাহ, বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মাশাল্লাহ, দেখেন কবুতরের এখনো চি পশম ঝরে নাই। বাচ্চার গেট আপ গুলা দেখেন আর স্বাস্থ্য দেখেন। যারা কোয়ালিটি ফুল কবুতর চান তারা নিতে পারবেন,
এগুলি বিক্রি হয়ে গেছে। নেক্সট বাচ্চা কেউ চাইলে ইনশাল্লাহ যদি আল্লাহ ইসলামতে রাখে তাহলে দেওয়া যাবে।
দেওয়া যাবে আর কি। না সুন্দর বাচ্চাগুলা। তো যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন। যদি এই জোড়া বিক্রি হয়ে গেছে, এই জোড়া দিতে পারবে না, তবে ইনশাল্লাহ এদের ঘরের অথবা যেগুলা বাচ্চা উঠতেছে এগুলাও কিন্তু এই কোয়ালিটি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ এই কোয়ালিটি হবে।
আমার ঘরে যেগুলি আছে মাস্টার পেয়ার, সবগুলির বাচ্চা ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা আসে,
আচ্ছা, এরকম কোয়ালিটি হয় মাশাল্লাহ।
একদম কোয়ালিটি।
খুব সুন্দর বাচ্চাগুলো দেখেন, তাদের স্বাস্থ্য সবকিছু মিলে মাশাল্লাহ। তো এই রেড চেকার জোড়া ডিমে আছে, ডিমে বৈশা আছে, এই যে ডিম। তো আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, লোকেশন মিরপুর সেকশন ছয়, কাঁচা বাজারের পাশে। আর আমার মোবাইল নাম্বারটা হইলো zero one seven one two zero one zero three zero four. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে এবং ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জ যেখানে যেটা দরকার সেটা আপনার বহন করতে হবে, এইটাই আর কি।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।